হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। জার্মানিতে নতুন একটি ভিসা ওপেন হয়েছে যার নাম হচ্ছে অপরচুনিটি কার্ড ভিসা। তো আজকে এই ভিডিওতে এই অপরচুনিটি কার্ড ভিসা নিয়ে এবং সেই সাথে জার্মানিতে কিভাবে আপনার ওয়ার্ক পারমিট ভিসা আসতে পারবেন তার কিছু তথ্য আপনাদের সাথে আলোচনা করব। তো চলুন
এক্স্যাক্টলি। সো আমরা আসলে এই টাইপের ভিডিও খুব কম বানাই। আমাদের প্রিভিয়াস একটা ভিডিও ছিল যেখানে আমি আলোচনা করছিলাম কীভাবে এজেন্সি ছাড়া জার্মানির ওয়ার্ক পারমিটে আপনি আসতে পারেন নিজে অ্যাপ্লাই করে আর কি। ওইখানে এত পরিমাণ কমেন্টস দিয়েছে মানুষ, তো এই হোল অপরচুনিটি কার্ড নিয়ে একটা কনফিউশন তৈরি হয়েছে অনেকের মাঝেই। তো সবাই কমেন্ট দিচ্ছে, কল দিচ্ছে, তো ভাবলাম ছোট একটা ভিডিও বানাই। তো আমি আসলে ডাইরেক্ট অ্যাকশনে চলে যাই।
অ্যাকশনে চলে যাই। তো মোকে আবার জ্যাকেট পরে দেখি আপনার আবার ডরাই না, কারণ জার্মানিতে কিন্তু এখন অলরেডি ঠান্ডা পড়ে গেছে। তো যাই হোক, কথা না বাড়ায় মেন কথা আসে, সেটা হচ্ছে অপরচুনিটি কার্ড ভিসাটা আসলে কি?
রাইট, এক্স্যাক্টলি। সো অপরচুনিটি কার্ড এই ভিসাটা হলো এক বছর মেয়াদি একটা ভিসা আপনাকে জার্মান সরকার দিবে এবং এই এক বছরের ভিতরে আপনাকে এই জার্মানিতে থেকে একটা ফুল টাইম জব ম্যানেজ করতে হবে। যদি ফুল টাইম জব ম্যানেজ করতে পারেন সেক্ষেত্রে আপনি এখানে থাকার পারমিট পাবেন। সো এই এক বছরের ভিতরে আপনাকে সার্ভাইভ করার জন্য আপনি পার্ট টাইম জব করতে পারবেন, বাট পার্ট টাইম জব করে কিন্তু আপনি পার্মানেন্টলি এখানে থাকতে পারবেন না, আপনাকে ফুল টাইম জব ম্যানেজ করতে হবে। সো সোজা সাপটা কথা হলো, যাদের বাংলাদেশের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন ডিগ্রি অথবা ডিপ্লোমা ডিগ্রি আছে এবং সাথে আপনার জব এক্সপিরিয়েন্স, রাইট, 2 বছরের যদি জব এক্সপিরিয়েন্স থাকে বেটার, এবং সাথে যদি আপনার জার্মান ল্যাঙ্গুয়েজ A1 অথবা ইংলিশ B2, English B2 means হলো IELTS 5.5,
কাজের 2 বছরের এক্সপেরিয়েন্স এবং যাগো পকেটে 16 লাখ টাকা আছে তারাই আপনারা অ্যাপ্লাই করতে পারেন।
এক্স্যাক্টলি, যাদের 16 লাখ টাকা আছে তারা অ্যাপ্লাই করতে পারবেন। সো এটা হলো মোস্টলি রিকোয়ারমেন্ট। এর বাইরে যদি আপনি পড়ে যান আসলে আপনি অ্যাপ্লাই করতে গেলেই দেখবেন যে আপনার অ্যাপ্লিকেশন সামনে আগাচ্ছে না। আমিও শেষে দেখাই দেবো আসলে কেমনে আপনি নিজে নিজেই একা একাই অ্যাপ্লাই করতে পারবেন ফুল বিষয়টা। তো এখন মূল কথাটা হচ্ছে, অনেকেই কমেন্ট দিচ্ছে আমাদের, যারা ধরেন মিডল ইস্টে আছে বা ধরেন গ্র্যাজুয়েশন ডিগ্রি নাই, তারা কি অ্যাপ্লাই করতে পারবে কিনা। এখানে কিন্তু জার্মান সরকার একটা পয়েন্ট সিস্টেম দিয়ে দিচ্ছে। আপনি যদি 6 পয়েন্ট আপনার হয়, আমি চারটা দিয়ে দিচ্ছি, আপনি মিলাই নিতে পারেন আপনাকে 6 পয়েন্ট হয় কিনা, তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আমার কথা হচ্ছে ভাই, আসলে যাদের গ্র্যাজুয়েশন ডিগ্রি অথবা ডিপ্লোমা ডিগ্রি নাই তাদের আসলে অ্যাপ্লাই না করাই বেটার। যদি আপনার কোনো জব কন্ট্রাক্ট না থাকে সেক্ষেত্রে আপনি আসলে you will get rejected. So আমার অ্যাডভাইস থাকবে যাদের গ্র্যাজুয়েশন ডিগ্রি নাই তারা নর্মাল ওয়েতে, যেটা আমার প্রিভিয়াস ভিডিওতে দেখাইছি, লিঙ্কে দিয়ে দিব, সেখানে গিয়ে সেই ওয়েতে ট্রাই করতে পারেন, যে নিচ থেকে জব খুঁজে জব কন্ট্রাক্ট বের করে ওই ওয়েতে আপনি অ্যাপ্লাই করতে পারেন। তো এখন আসেন অপরচুনিটি কার্ডে নিয়ে আরও একটু কথা বলি।
তো আমি কিন্তু তখন বললাম না যে 16 লাখ টাকা পকেটে থাকলে আপনি আসতে পারবেন। এই 16 লাখ টাকাটা আসলে কি জন্য লাগবে সেটা একটু ক্লিয়ার করুন।
রাইট, 16 লাখ টাকা আসলে এই অপরচুনিটি কার্ডটা টোটালি কিন্তু ফ্রি, ঠিক আছে, যারা এলিজিবল। এবং আপনি এটা কাইন্ড অফ 50-50 কারা ভিসা পাবে কি পাবে না সেটা জার্মান সরকার ডিসাইড করবে। এখানে অনেক জবের রিকোয়ারমেন্ট আছে, যেমন ধরেন যারা IT প্রফেশনে আছে তারা অনেক হাই প্রায়োরিটি, যারা হেলথ সিস্টেমে আছে তারা অনেক হাই প্রায়োরিটি পাবে। Rest of the people like তারা আসলে এটা লটারির মতো কাইন্ড অফ, আমি I don't know, but যেটা 16 লাখ টাকার যে বিষয়টা সেটা হলো 12,000 ইউরো আপনাকে ফিক্সড ব্লক অ্যাকাউন্টে রাখতে হবে। Block account doesn't mean that বাংলাদেশে একটা অ্যাকাউন্ট আপনি রেখে দিলেন ব্লক করে, সেটা কিন্তু না। আপনাকে এখানে একটা ব্যাংকিং সিস্টেমের মাধ্যমে অ্যাকাউন্ট ওপেন করে 12,000 ইউরো আপনার ট্রান্সফার করতে হবে। এই 12,000 ইউরো বেসিক্যালি আপনার এক বছরের যে থাকা খাওয়ার একটা গ্যারান্টি আপনি জার্মান সরকারকে দিচ্ছেন। যদি ধরেন আপনি এসে আসলেন, আপনি জব নাই, সেক্ষেত্রে আপনি থাকা খাওয়ার যে নিশ্চয়তা পার মাসে সেটা প্রায় 1000 ইউরোর মতো, সেইটা রাইট, সেটা আপনি এইখানে ব্লক অ্যাকাউন্টে রাখলেন।
1000 ইউরো সামথিং
এবং এই টাকাটা কিন্তু আসলে জার্মান সরকার নিবে না, এটা আপনারই টাকা, আপনি ফেরত পাবেন। প্রতি মাসে আপনি 1000 ইউরো করে তুলতে পারবেন আর কি, 1000 সামথিং আর কি।
উঠাতে পারবেন।
সো এটা হলো ব্লক অ্যাকাউন্টের প্রসঙ্গ। এখন আসি ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট নিয়ে। তো এখানে ধরেন আপনাকে কিন্তু অ্যাপ্লাই করার সময় অনলি 4টা পেপার চাইবে, বাকিটা আপনাকে রিভিউ করে ওরা যদি মনে করে আরও ফার্দার ডকুমেন্ট লাগবে সেক্ষেত্রে চাইতে পারে। এখানে কিন্তু কোথাও ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেশন ওরা চায় নাই ইন that application. So আপনি যেটা করতে পারেন, এই যে অ্যাপ্লিকেশনের দীর্ঘ একটা প্রসেস আছে, প্রায় এক বছরের মতো ওয়েটিং টাইম, এই টাইমটা আপনি ল্যাঙ্গুয়েজ শিখতে পারেন। Because আমি যেটা শুনছি ইন্ডিয়া থেকে যারা অ্যাপ্লাই করছে ওদেরটা কিন্তু প্রায় 6 মাস আগে থেকেই আসা শুরু করে দিছে। অনেকের সাথে আমি কথা বলছি এবং জানছি যে সবাইকে শেষে গিয়ে ল্যাঙ্গুয়েজের সার্টিফিকেটটা চাইছে। Either you have A1 certificate, জার্মানির যে প্রাথমিক যে A1 level, অথবা আপনার আইএলটিএস 5.5, এটা একটা প্রুভেন সার্টিফিকেট ওরা চাইছে। সো এখন যেহেতু আপনার অ্যাপ্লিকেশন ক্ষেত্রে চায় নাই, শেষে যে চাইবেন এখনও গ্যারান্টি নাই।
গ্যারান্টি নাই।
যদি এই ভিসায় আসার ইচ্ছা থাকে তাহলে আমার মনে হচ্ছে আপনারা অলরেডি লেগে যান।
এবং জার্মানিতে যেহেতু আসবেন, আপনার জার্মান ভাষাটা জানা একদম মাস্ট।
সো এখন এখানে জবের পরিস্থিতিটা কি সেটা নিয়েও একটু কথা বলি। সো অপরচুনিটি কার্ডে অ্যাপ্লাই করলেন, আপনার পকেটে 16 লাখ টাকা আপনি দিলেন, দেশের জব ছেড়ে আপনি এখানে আসলেন, কিন্তু আপনি যে হাই হোপ নিয়ে আসবেন আপনাকে মেন্টালি প্রিপেয়ার্ড হয়ে আসতে হবে। জার্মানিতে মানে অনেকেই বলে যে লাখ লাখ জব খালি, বিষয়টা কিন্তু খুব একটা ট্রু না ভাই।
তেমন না।
বর্তমান ইকোনমিক্যাল সিচুয়েশনে জার্মান কোম্পানিগুলোর অবস্থা খুব একটা ভালো না। যাদের চিনি অনেকেই শুনছি সব কোনো কোম্পানি আসলে খুব একটা প্রফিট বা যেটা বলেন আর কি ওই রকম ইকোনমিক্যাল স্ট্যাটাসে নাই। সো এই কারণে হচ্ছে কি অনেকেই কিন্তু আসলে হায়ারিংটা কমাই দিচ্ছে, প্লাস স্যালারি কম দিচ্ছে। এটা ডিপেন্ড করে ভাই কোন ফিল্ডে আপনি আছেন। ধরেন আমরা আইটিতে আছি, হয়তো এটা একটু ঠিক আছে, বাট অন্য ফিল্ডে হয়তো ঠিক নাই। আবার যারা ফুড বিজনেস করে তাদেরটা হয়তো ভালো আছে, এটা ডিপেন্ড করে। বাট ওভারঅল আমি যেটা বলতে চাচ্ছি, যাদের সাথে আমি কথা বলছি, কদিন আগে বার্লিনেও গিয়েছিলাম, সবখানে আমি সেটা শুনছি যে জবের কিন্তু একটু স্বল্পতা এখন শুনতে পাচ্ছি, সব এলাকায় না। এখন ডিপেন্ড করে আপনার যোগ্যতা অনুযায়ী। আপনি এখানে আসলেন ভাই, আপনাকে জার্মান জানেন না, তারপর হলো ধরেন নতুন একটা দেশে আসছেন, এখানে আপনি জব পেতে ফুল টাইম আপনাকে ওইরকম স্কিলড হতে হবে। সো ওইটা মেন্টালি প্রিপেয়ার হয়ে আসতে হবে এবং আপনি পার্ট টাইম জব যে কোনো জব করা লাগতে পারে ভাই, ঠিক নাই। আপনার ধরেন I don't know, maybe আপনার ম্যাকডোনাল্ডসে জব করতে লাগতে পারে, আপনি অফিসিয়াল জবও পেতে পারেন। সো এটা আপনাকে সার্ভাইভ করার জন্য ওইরকম মেন্টালি প্রিপেয়ার হয়ে আসতে হবে। যদি আপনি মনে করেন ভাই আমি এত সুন্দর জব করি, দেশে 1 লাখ টাকা স্যালারি পাই, এটা রেখে এখানে আসলাম, ভাই this is the reality. So সেক্ষেত্রে আসার আগে একটু দেখে শুনে চিন্তা করে যে কোন জব ফিল্ডগুলো জার্মানিতে এখন চলতেছে ওই অনুযায়ী নিজেকে প্রিপেয়ার্ড হবেন এবং ট্রেন করবেন, তাহলে আপনার আসলে জব পাওয়াটা খুব ইজি হয়ে যাবে।
জার্মানি কিন্তু থাকার জন্য one of the best in Europe. এখানে জব সিকিউরিটিও ভালো, মানে জব চলে গেলে আপনাকে উল্টা সরকারের টাকা দিবে, বসায় বসায় খাওয়াবে, অনেক সুবিধা আছে। সো মোরলেস মানে জার্মানি যে আসতে চান, হাইলি রিকমেন্ড, আপনি আসতে পারেন। হুম হুম হুম
দাঁড়াও, তার একটা জিনিস দেখাই। দেখো, আমি জানি না এটা কোন গাছের ফল। এখানে জার্মানিতে মানে বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে এরকম ফল পড়ে থাকে, আমি জানি না, বড়ের ঘ্রাণ আসতেছে,
এটা কি ফল ভাই? দেখ, স্মেলটা বড়ইয়ের মতো। এরকম এখানে কিন্তু আপেল গাছ হাবিজাবি এরকম থাকে, আমরা একটা বাসার পাশে পার্কে আছি।
সবই আছে।
তো এনিওয়ে, মূল কথা আসি, যারা আসলে ওয়ার্ক পারমিটে আসতে যাচ্ছে ইন জেনারেলি, তাদের জন্য কিছু অ্যাডভাইস দিই। সো আসলে ওয়ার্ক পারমিট ভিসাটা কি, এটা নিয়ে একটা কনফিউশন তৈরি হয়েছে। সো আমাদের প্রিভিয়াস একটা ভিডিও আছে, এখানে কিন্তু আমি এক্সপ্লেন করছি যারা আসলে নর্মাল যে কোনো প্রফেশনে আছেন, সেটা হতে পারে আপনি কনস্ট্রাকশনে আছেন, ক্লিনিংয়ে আছেন বা আপনি ইঞ্জিনিয়ার, সবার জন্যই অ্যাপ্লিকেবল। সেখানে একটা ভিডিওতে আমি এক্সপ্লেন করছি কীভাবে আপনি নিজ থেকে এই জবগুলো খুঁজে অ্যাপ্লাই করে কোনো এজেন্সি ছাড়া আসতে পারেন। আমরা ভিডিওটা কিন্তু দেখতে পারেন। আমি আর বিস্তারিত এই বিষয়ে কথা বলছি না, বাট আপনাকে একটু জাস্ট কনফিউশন ক্লিয়ার করে দিচ্ছি। ওয়ার্ক পারমিট ভিসা বলতে যেটা মানুষ বোঝাচ্ছে, এখন বাংলাদেশে এজেন্সি বিভিন্ন কাছে যাচ্ছে, ভাই ওয়ার্ক পারমিট ভিসা আছে, বিষয়টা কিন্তু তা না। আপনাকে আসলে মেইনলি একটা job contract, this is the main thing. আপনি যখনই জার্মানিতে আসবেন বা যে কোনো কান্ট্রিতেই যাবেন, মেইনলি আপনাকে জব কন্ট্রাক্ট লাগবে। ওই জব কন্ট্রাক্ট আন্ডারে আপনি ভিসা অ্যাপ্লাই করবেন এবং পরবর্তীতে এম্বাসি ফেস করে বেসিক্যালি ফিঙ্গারপ্রিন্ট দিবেন। এখানে ইন্টারভিউ তেমন কিছুই না, আপনাকে জিজ্ঞেস করবে যে আপনার সার্টিফিকেটগুলো ভ্যালিড কিনা, যেটা আছে এইগুলো চেক করে ওরা জমা দিবে, আপনার ভিসা হয়ে যাবে। এইটাই ভাই। এখানে ওয়ার্ক পারমিট ভিসা বলতে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে ভাই আমার একটা ওয়ার্ক পারমিট ভিসা দেন, it's not like that. So আমি বললাম আমার এন্ড থেকে আমি যতটুকু জানি ভাই, আমি কোনো কনফিউশন হলে আমি ফার্স্টে গুগলে সার্চ দিই, জার্মান ল আছে এগুলো চেক করি। Because আপনার যদি এখন ইন্টারনেট আপনার হাতের মুঠোয়, আপনি যে কোনো বিষয়ে সার্চ দিয়ে চেক করে নিতে পারেন। আমার কথা ভুল হইতে পারে, আপনি চেক করে নিতে পারেন, বাট আমি যতটুকু জানি সেটা আপনাকে অ্যাডভাইস দেওয়ার ট্রাই করলাম। এবং এই প্রসেসে আমি কিন্তু আসছি 2016 সালে, খুব কমপ্লিকেশন নাই। বাট এখন যেহেতু অনেক মানুষ আসতে যাচ্ছে ভাই, অ্যাপয়েন্টমেন্টের জন্য অনেক ওয়েট করা লাগতে পারে। সেক্ষেত্রে আমি জানি না, অনেকের ক্ষেত্রে 1 বছরের শুনছি, অনেকের ক্ষেত্রে 3 মাসের শুনছি। আপনি যদি কোনো স্পেশাল প্রফেশনে থাকেন, লাইক এখানে জার্মানি সরকারটা লিস্ট করে দিয়েছে যে ওয়ার্ক শর্টেজ, বাট মোস্টলি ওরা যেটা চাচ্ছে ইঞ্জিনিয়ার চাচ্ছে, হেলথ কেয়ারে চাচ্ছে, সায়েন্টিস্ট, এই টাইপের লোক আসলে ওরা বেশি চাচ্ছে। সো এইসব ক্ষেত্রে হয়তো আপনার অ্যাপয়েন্টমেন্ট একটু আর্লি পেয়ে যাবেন। অনেক ইনফরমেশন ভাই, কনফিউজ হয়ে লাভ নেই। অপরচুনিটি কার্ড নিয়ে কথা বলছি এবং নর্মাল ওয়ার্ক পারমিট নিয়েও কথা বলছি, মোস্টলি এটাই সবাই জানতে চায়। এখন আপনাদের যদি একটু উপকার হয়ে থাকে আম গ্লাড। <laughs> আর যদি কোনো কনফিউশন এবং কোনো কোয়েশ্চেন থাকে আমাদের কমেন্টসে দিতে পারেন, আমি ট্রাই করবো রিপ্লাই দেওয়ার।
সো যারা জার্মানিতে আসলে আসতে চাচ্ছেন এবং যাদের স্বপ্নের দেশ জার্মানি, এবং আমি মনে করি তাদের এই যে মানে ভিসা প্রসেসিংয়ের এই সময়টুকু কাজে লাগান। That's mean হচ্ছে আপনি জার্মান ভাষাটা শিখেন, কারণ জার্মানিতে আসার পর যদি জার্মান ভাষা কথাই না বলতে পারেন, আসলে এটা আপনাকে কোনো কাজেই দিবে না। যেমন তার প্রফেশনের কথা বলি, যেমন IT সেক্টরে কিন্তু তেমন একটা জার্মান দরকার পড়ে না, বাট আমার যে সেক্টর, আমার যে অফিস টোটালি হচ্ছে জার্মান, এবং আমি আর হচ্ছে B1 আলহামদুলিল্লাহ কমপ্লিট করা, এবং সেটা কিন্তু আমার এক থেকে এমন 1.5 বছর মতো লাগছে না শেষ করছি।
বাট রাইট, 1.5 বছর লাগছে।
তারপরও আমি কিন্তু ফুললি মানে কি বলে কমিউনিকেশন যে পুরোটা করতে পারি সেটা কিন্তু না, তারপরও আমি করতে পারি।
দুই একটা লাইন জার্মান বলো তো দেখি।
এটা শুনি।
সো নর্মালি একটা কথা বলি, যেমন Guten Morgen, it's mean হচ্ছে গুড মর্নিং। এবং আজকের ওয়েদারটা খুব সুন্দর, Das Wetter ist sehr schön। এটা আসলে <laughs> আপনারা যতটা ইজি মনে করতেছেন যে আমি বলতেছি, আসলে এটা ততটা ইজি ছিল না। সো আমি আপনাদেরকে অ্যাডভাইস দিব যে আপনারা চাইলে ভাষাটা শিখতে পারেন, কারণ নতুন ভাষা শিখলে আপনার লস হবে না।
এখানে জার্মানি আসার ইচ্ছা থাকলে আপনার ভাষার বিকল্প নাই ভাই, because আপনি যে কাজই করতে যাবেন ভাষা লাগে। আমার প্রফেশনে ভাষা লাগে, বিষয়টা ভাষা লাগে না কিন্তু তা না, আমি কিন্তু ইংলিশে কমিউনিকেশন করলেও ভাই আমার কলিগ যারা আছে তারা কিন্তু জার্মানে কথা বলে। সো আমি যখন তাদের মাঝে ঢুকে যাই তারা ইংলিশে কথা বলতে বাধ্য হয়। বাট এটা আমি ছাড় পাইছি এখানে, বাট সব কোম্পানিতে ছাড় দেয় সেটা কিন্তু বিষয়টা তা না। সো আপনি যদি জার্মানি আসার ইচ্ছা পোষণ করেন ভাই, you have to learn German. আমার কিন্তু A1 করা ভাই, আমার খুব একটা এক্সপার্ট না, আমি কোথাও সমস্যা হলে ম্যাডামরে নিয়ে যাই। সো এনিওয়ে আমি মজা করলাম, বাট ওভারঅল জার্মান ল্যাঙ্গুয়েজটা আপনার যদি ডেডিকেশন থাকে ভাই, it's nothing. আপনি 6 মাসের ভিতরে A1 complete করতে পারবেন Easily, ঠিক আছে?
It's possible.
রিপ্লাই দিই
এখন হচ্ছে আমরা ইন শর্টকাটে বাসায় গিয়ে আপনাদেরকে ফুল প্রসেসিংটা দেখা দিচ্ছি যে কোথায় গিয়ে আপনারা এই অপরচুনিটি কার্ড ভিসা অ্যাপ্লাই করতে পারবেন।
কি অ্যাপ্লাই করতে হবে
ওকে না?
Exactly, let's go.
ইয়ে!
তো চলেন আপনাদের দেখায় আসলে এই চান্সে কার্ডে ভিসা অ্যাপ্লাই করার জন্য আপনি কি এলিজিবল কিনা সেটা কিভাবে চেক করবেন এবং নিচ থেকে কিভাবে অ্যাপ্লাই করবেন। এবং আমি কিন্তু অলরেডি দুইজনের অ্যাপ্লিকেশন করেছি, সেটারও একটা প্রিভিউ আপনাদের দেখাবো যে সেখানে আমি কি কি করেছি। তো চলুন দেখাই। সো প্রথমে আপনি যাবেন chancekarte.com, আমি নিচে লিঙ্ক দিয়ে দিব। এখানে গিয়ে আপনি একদম নিচে চলে আসবেন, এখানে গিয়ে আপনাদের দেশ হিসাবে বাংলাদেশ সিলেক্ট করবেন। অ্যান্ড then মানে আপনি এই ফর্মগুলো পূরণ করবেন, আপনি আসলে বুঝবেন আসলে এখানে কি বলতে চাচ্ছে। মানে এইভাবে দিলে অ্যাট the end এবং সবার শেষে আপনি ইমেল দিলে আপনাকে বলবে যে আপনি কি যোগ্য কিনা বা আপনি কি এলিজিবল কিনা। আপনি যখন দেখলেন যে আপনার মোটামুটি সব ঠিক আছে, আপনি অ্যাপ্লাই করার জন্য যোগ্য, আপনি ডাইরেক্টলি চলে আসবেন ডিজিটাল ডিপ্লো চান্সে কার্টে, আমি লিঙ্ক দিয়ে দিব এই অ্যাড্রেসে। এবং এখানে এসে নিচে আসবেন, আসার পরে আপনাকে বেসিক্যালি রেজিস্ট্রেশন করতে হবে। এখানে বাংলাদেশ সিলেক্ট করবেন, ঢাকা সিলেক্ট করবেন, অ্যান্ড then আমরা অ্যাপ্লাই দিব অনলাইন। এবং এখানে দেখা যাচ্ছে 1 বছরের waiting period, which is fine, আপনার তো কিছু করার নেই সেক্ষেত্রে। এবং গিয়ে আপনি আসলে, আমি এগুলো ইন ডিটেলসে যাচ্ছি না, আমি কিন্তু অলরেডি দুইজনের করা আছে সেটাই আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, আমি কিন্তু অলরেডি একটা অ্যাপ্লিকেশন সাবমিট করে দিছি। সো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমার সব ডকুমেন্টগুলো এখানে সাবমিট করা। সো এখানে কী কী দিলাম সেটাও আপনাকে ইন ডিটেলস আমি দেখাচ্ছি। সো এখানে দেখতে পাচ্ছেন আমার একটি ফুল অ্যাপ্লিকেশন করা কমপ্লিট, এবং এখানে দেখাচ্ছে ওয়েটিং পিরিয়ড প্রায় 1 বছর। কদিন আগে এটা 6 মাস ছিল, বাট কিছু করার নেই, আমার মনে হচ্ছে এতদিন লাগবে না, এর ভিতরে ওরা মেইল করে আপনাকে ইন ডিটেলস জানতে চাবে। তো প্রথম যে অ্যাপ্লিকেশনের প্রসিডিওর সেটা হলো আপনাকে স্কোর কাউন্ট। আপনি যদি স্কোরের সাথে মিলে যায় সেক্ষেত্রে, আমি কিন্তু যার জন্য অ্যাপ্লাই করছি সে হলো বিবিএ ডিগ্রিধারী, অ্যাপ্লাই করছে, তার জব এক্সপিরিয়েন্স আছে প্রায় 2 বছরের বেশি, সেক্ষেত্রে এটা দিয়ে দিচ্ছি। এবং এখন বর্তমানে এটা আন্ডার রিভিউ আছে। সো এইটা হয়ে গেলে আপনার নেক্সট স্টেপ আছে অ্যাপ্লিকেশন প্রসিডিওর। অ্যাপ্লিকেশন প্রসিডিওর আসলে 6 স্টেপ। সো 6, প্রথম হলো আপনার পার্সোনাল ডিটেলস এবং দেন কন্ট্যাক্ট ডিটেলস। তো এই হলো 6 by 6। And then আপনার যখন হয়ে যাবে, এটা হলো লাস্ট স্টেপ। এই একমাত্র একটা জায়গায় আপনার ডকুমেন্ট আপলোড করতে হবে, সেটা হলো আপনার পাসপোর্টের কপি এখানে এবং আপনার ইউনিভার্সিটি ডিগ্রি।
সার্টিফিকেটের কপি, মানে ওইটা এখানে আপলোড করবেন। এবং শেষে দুইটা ফাইল আপলোড করতে হবে, সেটা হলো আপনার ইউনিভার্সিটি কি, আপনার জার্মান রিকগনাইজড কিনা সেটা বের করতে হলো আপনার আনামিন নামে একটা ওয়েবসাইট আছে, সেখানে গেলে আপনি আপনার ডিগ্রি এবং আপনার ইনস্টিটিউট এই দুইটা নাম লিখে সার্চ দিবেন এবং এখানে একটা পিডিএফ আকারে আপনার ডাউনলোড করতে হবে। বেসিক্যালি ডাউনলোড করলে আপনি আপলোড করবেন এই দুইটা ফাইলের আন্ডারে। এবং সব শেষে আপনার সিকিউর লিভিং হোমের আন্ডারে আপনি কি যে স্পন্সর হিসাবে যদি আসতে চান সেটার একটা প্রুফ এখানে আপলোড করতে হবে। আর যদি আপনি ব্লক অ্যাকাউন্ট হিসাবে রেখে আসতে চান সেটারও একটা প্রুফ আপলোড করতে হবে। অ্যাট the end basically আপনার টাকাটা মানে 16 লাখ বা 12,000 ইউরো সামথিং, এটা প্রুফটা না আপলোড করে আপনি সাবমিট করলে আপনার অ্যাকাউন্ট কিন্তু রিজেক্ট হয়ে যাবে। সো এটাই মোস্টলি। এখন যদি আপনি চান্সি কার্ডের আন্ডারে না পড়েন, আপনার ডিগ্রি না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি as usual Germany make it in Germany job লিস্টিংয়ে চলে আসতে পারেন। আমি আগের ভিডিওতে দেখাইছি, এখানে সব ধরনের জব ওপেনিং আছে এবং জার্মানিতে কিন্তু এটা কিন্তু সবার জন্য, যারা গ্রাজুয়েশন করা ইঞ্জিনিয়ার এবং যারা নর্মাল কনস্ট্রাকশন থেকে শুরু করে শেফ, সব ধরনের জব এখানে আছে। এবং আপনার যে জবটা ভালো লাগে বা ম্যাচ করে আপনার প্রোফাইলের সাথে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পর যদি লাক ভালো হয়, ইন্টারভিউ ভালো দেন এবং সব কিছু যদি ম্যাচ হয়, আপনি অফার লেটার পাবেন। ফার্দার আপনি জার্মানির অ্যাম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ইন্টারভিউ দিয়ে চলে আসতে পারেন। আমি কিন্তু সেইভাবে আসছি। So nothing impossible, best of luck যারা অ্যাপ্লাই করতে যাচ্ছেন। যে কোনো কোয়েশ্চেনের জন্য আমাকে কমেন্ট করতে পারেন, ট্রাই করবো আনসার দেওয়ার। Thank you.